হ্যাঁ গো, তুমি শুনতে পাচ্ছ নাকি? এই সময়ে তো সবার বাড়িতে লোক কুটুম আসছে, আর আমতলাতে সার্কাস খেলা হয়েছে। এই সুযোগে তোমার বোন বোনকে ল্যাসলে হইতক না, আম কাঁঠালও খেয়ে যেতক আর সার্কাস দেখে যেতক, আর দুটো আম কাঁঠাল সঙ্গে করে লিও যেত।
তাই তো গো, আনার কথা বলছো, ঠিক মতন আমাদের সংসারই তো চলছে না। তা বলছো যখন ছোট ছোড়াকে পাঠিয়ে দাও গা, গিলে আসুক। ওগো ছোট ছোড়া তো বাড়িতে নাই, এই সুযোগে আমার মনটাকে তুমি চাঙ্গা করে দাও।
আচ্ছা ঠিক আছে, তোমার মনটা আমি আনন্দে ভরে দিচ্ছি।
ও টুনির মা চল ঘুরতে যাব, বোলপুরের মেলায় গিয়ে ফুচকা খাবো। ও টুনির মা চল ঘুরতে যাব, বোলপুরের মেলায় গিয়ে ফুচকা খাবো। হোটেল ভাড়া করব দুজনা, কারো কথা মানবো না, কারো নিষেধ মানবো না, কোনো কারণ মানবো না, কোনো বারণ মানবো না। ও টুনির মা চল ঘুরতে যাব, বোলপুরের মেলায় গিয়ে ফুচকা খাবো।
আরে শালা, আমি বাড়িতে থাকিনি, সেই সুযোগে তোমরা আনন্দ করো, সবই তো চোখে দেখতে পাচ্ছি।
ও টুনির মা চল ঘুরতে যাব, বোলপুরের মেলায় গিয়ে ফুচকা খাবো।
তোমরা আর কি কি করো আমি বাইরে থেকে দেখি।
আরে তোকে সকাল থেকে খুঁজে খুঁজে পাচ্ছিনি, তুই কোথায় ছিলি রে? তুই কখন আসলি?
আমিও অনেক আগে এসছি, বাইরে দাঁড়িয়েছিলাম, ভয়ে ঢুকছিনি।
এই তোর নিজের বাড়িতে ঢুকবি তো ভয় কিসের?
ভয় মানে খটাম খটাম শব্দ শুনে আমি ভিতরে ঢুকতেই পাচ্ছি নি।
শব্দ হচ্ছে মানে বুঝতে পারছি নি, আমাদের ওই চোখের তলে এদুরে গর্ত করেছে, তাই তোর ভাবি মাটি এনে দিছিল, তাই লাঠিতে গুতি গুতি গর্ত বুঝাছিলাম, তাই খটম খটম করে আজ ছেলে।
গর্ত বুঝিছে বড় ভাই?
গর্ত কি করে বুঝবে রে ভাই, এ দূরের গর্ত, যত মাটি দিছে ততই মাটি হড়হড় করে ঢুকে যাচ্ছে।
ও গর্ত তুমি কেনে? তোমার বাপু এসে বুঝাতে পারবে না তো আমাকে এত খোঁজাখুঁজি কিসের লাগি করছিল তাই বলো।
শোনো সুজন, ওসব কথা বাদ দাও। তোমার ভাই বলছিল তোমার বোনটার বিয়ে হয়েছে বারো বছর হয়ে গেল, তো আমতলাতে তো সার্কাস এসছে, তো তুমি সেই তোমার ওই বনুর বাড়ি যাও, বোনটাকে লেসোগা, সার্কাসও দেখি যাবে আর আম কাঁঠালও খেয়ে যাবে।
তা না হয় যাবো তো, অনেকদিন পরে যাব, বাসের ভাড়া আর মিষ্টি কেনার টাকা দাও।
এই মিষ্টিটা কি করবি রে? ওই দই ভুলার দোকানে গোয়াটা মোড়া চল যা, দি মিষ্টি লে চল যা। তুই জানিস নি ওই দোকানে আমাদের মাস কাপড়া করা আছে, ওই দোকানে মিষ্টি লে চল যাবি।
তা না হয় ভোলার দোকানে মিষ্টি নিলাম, তো বাসের ভাড়াটা দাও, বাসে চড়ে যাবো।
উ মা, বাসে যাবা কেনে? এই তো সামান্য রাস্তা, তিরিশ কিলোমিটার, পায়ে হেঁটে চলে যাবা।
ঠিক আছে ঠিক আছে, তাই যাচ্ছি।
আরে শালা, ভোলার মিষ্টির দোকান তো বন্ধ, এখন কি করা যায়? মিষ্টি যে হতে পানু না, ভাবি তো বললো মাঠ দিয়ে হেঁটে যেতে, হেঁটে যাই।
না না, আমি আর এই বাড়িতে থাকবো না। এই বাড়িতে থেকে আমার সব মান সম্মান চলে গেল। দরকার হয় আমি আমার ভাইয়ের বাড়িতে চলে যাব।
কি গো, কি হয়েছে? বাড়িতে এত চিল্লা চিল্লি করছো কেন? কি হয়েছে আমাকে বলো।
কি হয়েছে আমি তোমাকে বলবো, কিন্তু খুব লজ্জার ব্যাপার। কালকে আমি মাঠে পায়খানা ফিরতে গিয়েছিলাম, মোড়ল আমাকে দেখি ফেলিছে, দিয়ে আমাকে কি অপমান না করেছে। আর এমন তুমি মুখ পোড়া, আজ পর্যন্ত একটা পায়খানা বাথরুম করতে পারলি না, তাই আমি তোমার বাড়িতে থাকবো না।
শোনা, রাগ করো না, আমি এবার চেষ্টা করছি পায়খানা বাথরুম করব।
ঠিক আছে, তুমি যেহেতু বলছো তাহলে আমি আর ভাইয়ের বাড়িও যাব না, আর মাঠে পায়খানা ফিরতেও যাব না। আমি বাড়িতে পায়খানা পেশাব করব, আর তোমাকে মাঠে ফেলে আসতে হবে।
হায় রে শালা কপাল, বাড়িতে পায়খানা প্রস্রাবখানা নাই বলি বোর গু মাঠে ফেলতে যেতে হবে।
শোনো, তাহলে তুমি একটা কাজ করো, কালকে আমি পায়খানা পেশাব ফিরেছি বাড়িতে, ওইগুলো তোমাকে লিখি এখন মাঠে ফেলে দিয়ে আসতে হবে।
这 你别笑，
শোনো, আমি কিন্তু পায়খানা প্রস্রাব ফেলতে যেতে পারি, কিন্তু এ কথা কাউকে বলবা না।
ঠিক আছে ঠিক আছে, আমি আর কাউকে বলবো না। লাও, ও দেখো ওইখানে আছে, ফেলে দিয়ে আসো। যাক, মুখ পোড়া তো গু ফেলতে গেল, এই ফাঁকে আমি গাড়া ধুয়ে আসি।
এই তো সুযোগ, আশেপাশে কেউই নাই, এইখানেই ফেলতে পালাই।
আরে শালা, তো মেঘ না চাইতেই বৃষ্টি রে, এ কোনো মাতালারই কাজ। এই যে কুরবানি গেল, খাসির মাংস দিয়ে মনে হয় পেট ভরে ভাত খেয়েছে, ওই শালার মনে হয় হাগা হয়ে গেছে। এইগুলা থুই মনে হয় শালা হাঁক দিয়ে গেছে। ও আসার আগে এই সুযোগে আমি লিপালাই। বড় ভাইয়ের মুখে শুনেছি আমার ভগ্নিপতি বিশাল মদ খেতে ভালোবাসে। এই মদের বোতলটা আমার ভাইকে দেব, আর এই মিষ্টির হাঁড়িটা আমার বোনকে দেব।
这你别笑。
কি ব্যাপার সুজন, তুমি আমাদের বাড়িতে বহুত দিন বাদ, ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো ভাই?
কি ব্যাপার সুজন, তুমি হাত লোকাছো কেন? তোমার হাতে কি?
ওই তোমার লেগে বড় ভাই এক বোতল মদ পাঠিয়েছে।
বড় ভাই আমাকে এখনো ভালোবাসে, আমার কথা এখনো মনে আছে। দাও দাও ভাই, মেদ দিই। কি কি ব্যাপার সুজন, মাল নুনটা নুনটা লাগছে কেন?
আরে ভাই, এ মাল তো দেশেরই না, জাপানি মাল। মেরি দাও ঢক ঢক করি।
কিরে ভাই, তুই ভালো আছিস তো? বাড়ির খবর সব ভালো তো? তুই কখন আসলি? তোর হাতে কি ভাই?
আমার হাতে মিষ্টি হাড়ি, বড় ভাই পাঠিয়েছে। লেবুন খেয়ে দেখ।
আমি খাবোই তো, বড় ভাই পাঠিয়েছে, আমি একলা খাবো কেনে? লে দুই ভাই বোনেই খাই।
No, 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 no.
এই ভাই, তুই এই ভার কোথায় পেয়েছি?
আর বলিস নি বোন, এটা মাঠ দিয়ে হেঁটে আসনু, মাঠে পড়ে পেয়েছি।
আ এ তো আমার ঘুরে, আমার বাড়িওয়ালা ফেলে এসছে।
তাহলে আমার ওই মাতাল বোন মুত খাচ্ছে।
এইবার বুঝতে পেরেছি এ মাল নুনটা লাগছে কেন। শেষ পর্যন্ত আমার বোর মুত আমিই খাচ্ছি।
বাড়িতে যেমন পায়খানা বাথরুম করবা না, মুত খাবা না তো কি খাবা?
আ।
আনা হ্যাঁ।